হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অগ্রিম জুম্মা মোবারক। তো আজ কালকে যেহেতু ফ্রাইডে, সেক্ষেত্রে ফ্রাইডে অফার নিয়ে আমরা কিছু ফোন নিয়ে হাজির হয়েছি আজকে। তো ফ্রাইডে অফারে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার একদম ফ্রিতে পেয়ে যাবেন। আহ, প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যমুনা future park, level four, block C. শপের নাম হচ্ছে অ্যাপেল টেক বিডি, শপ নং পনেরো ই। যারা আমাদের শপ সহজে না চিনবেন, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো প্রথমে শুরু করবো আইফোন এক্স আর দিয়ে। আইফোন এক্স আর সিক্সটি ফোর জিবিটা আর ওয়ান টোয়েন্টি এইট জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আগামীকাল। আইফোন এক্স আর এগুলোর ব্যাটারি হেলথ, যেহেতু এগুলা অনেক আগের ফোন, সেক্ষেত্রে আপনি এগুলোর ব্যাটারি হেলথ তেমন একটা ভালো পাবেন না, এইটটি ফাইভ থেকে নাইনটি আশেপাশে এরকম পাবেন। IPhone x আর সিক্সটি ফোর জিবি আমাদের কাছে পাবেন আগামীকালকে অনলি তেইশ হাজার টাকায়। অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন iPhone x আর সিক্সটি ফোর জিবি। আর ওয়ান টোয়েন্টি এইট জিবিটা আমাদের কাছে পেয়ে যাবেন কালকে অনলি পঁচিশ হাজার টাকায়। সাথে তো একটা স্পেশাল গিফট আছে, অ্যাডাপ্টার টোয়েন্টি ওয়াটের, আর দুইটা গিফট পাবেন গ্লাস আর কাভার, টোটাল তিনটা গিফট পেয়ে যাবেন। তারপর দেখাবো আইফোন ইলেভেন। আইফোন ইলেভেন এই দুইটা প্রোডাক্টের কথা যদি বলি, আইফোন ইলেভেন এই দুইটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। এগুলো পাঁচ মাসের দুইটা ফোন, দুইটা ফোনে পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার কভারেজটা আমি চেক করে রাখছি এবং স্ক্রিনশটও দিয়ে রাখছি, যে দেখাই দিই আপনাদেরকে। এই যে কভারেজ চেক করা আছে, আপনারা চাইলে আপনারা আমাদের শপে এসে ফিজিক্যালও চেক করে নিতে পারবেন। তো এটা sixty four G B eleven black colour দুইটা ইউনিট, এটা আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন ইলেভেন ফাইভ ফাইভ মান্থের ওয়ারেন্টি সহ অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমাদের কাছে ওয়ারেন্টি ছাড়া যেগুলো আছে ninety up, eighty eighty plus, eighty five plus যে ব্যাটারি হেলথগুলো আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার টাকায়। অনলি উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ফোনের সাথে আপনি পেয়ে যাবেন ten days replace guarantee, five years service warranty. তারপর দেখাবো আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ আমাদের কাছে ওয়ান টোয়েন্টিটা আপাতত অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার Korea variant, Korea global variant যেটাই বলেন। আইফোন টুয়েলভ আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা। অনলি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone twelve one twenty eight G B. তারপর দেখাবো iPhone twelve pro. iPhone twelve pro one twenty eight G B, two fifty six G B দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। IPhone twelve pro battery health থাকবে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটির আশেপাশে থাকবে। iPhone twelve pro one twenty eight G B আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর এটা টু ফিফটি সিক্স জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে। iPhone twelve pro two fifty six G B আমাদের কাছে পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়। সাথে প্রত্যেকটা ফোনের সাথে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়াট অ্যাডাপ্টার একদম ফ্রিতে।
তারপর দেখাবো হচ্ছে কি আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, আমাদের কাছে একটা আছে দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট, গ্রিন কালার। এটার <clears throat> সব কিছু ওকে আছে। iPhone eleven pro max two fifty six G B আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেতাল্লিশ হাজার টাকায়। অনলি তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন iPhone eleven pro max two fifty six G B. তারপর দেখাবো iPhone twelve pro max, twelve pro max, এটাতে আপনি চার্জ ব্যাকআপটা ভালো পেয়ে যাবেন, এটার স্ক্রিনটা অনেক বড় পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, একটা ডিভাইস আমাদের কাছে আছে। আগামীকালকে এটার প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone twelve pro max one twenty eight G B. তারপর থাকছে আমাদের কাছে আইফোন থার্টিন। আইফোন থার্টিনের অনেকগুলা কোয়ান্টিটি আমাদের কাছে available, green colour, purple colour, green colour তিনটা আর পিঙ্ক কালার একটা। তো এগুলোর ব্যাটারি হেলথ আপনি পেয়ে যাবেন এইটটি ফাইভ থেকে নাইনটির আশেপাশে পেয়ে যাবেন। iPhone thirteen one twenty eight জিবিটা আমাদের কাছে available, one twenty eight G B আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আমি এটা একটু তাহলে আমি গোল্ডের কি কয়টা আছে বলে দেখি রাতে একসাথে ক্লাস করে একটা ভিডিও নাই দেখি নাই তো।
অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা যদি আপনার বাজেট হয়, সেক্ষেত্রে আপনি থার্টিন, যেটাতে কিনা আপনার সিনেমেটিক মোড পেয়ে যাবেন ভিডিও করার সময়, এটা পেয়ে যাবেন অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপর থাকছে আমাদের কাছে থার্টিন প্রো। থার্টিন প্রো আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি দুইটা unit available, blue colour, black colour. এগুলোতে আপনি ভাবতে পারেন যে ভাই এগুলোতে কি কি ডিসপ্লে গ্রিন লাইন ইস্যু আছে কিনা, তো না, থার্টিন আর থার্টিন প্রোতে কোনো রকম ডিসপ্লে ইস্যু নাই, গ্রিন লাইন ইস্যু নাই। এটা আপনার হয় কি থার্টিন প্রো ম্যাক্স যেটা, ওইটাতে আপনার এই ইস্যুটা হয়ে থাকে। তো আমরা ওইটা ম্যাক্স সিরিজটা রাখি না, সেক্ষেত্রে আমরা টুয়েলভ থার্টিন প্রোটা আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবিটা অ্যাভেলেবেল আছে। iPhone thirteen pro one twenty eight G B আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা যদি বাজেট হয় আপনার, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে iPhone thirteen pro one twenty eight G B নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তারপর হচ্ছে আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন, আর আমাদের টিকটকে একটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।